Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. সময়সীমা শেষ হতে 3.5 ঘণ্টা বাকি। 10 দাবি নিয়ে ধর্মতলা ধর্নামঞ্চে বসে জুনিয়র ডাক্তারেরা। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। রাত পেরিয়ে সকাল, ধর্মতলায় অবস্থান চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। শুক্রবারই এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে কর্মবিরতি প্রত্যাহার করার কথা ঘোষণা করেন তারা। এরপর নিজেদের যে 10 দফা দাবিকে সামনে রেখে জুনিয়র ডাক্তারেরা রাজ্য সরকারকে 24 ঘন্টা সময় বেঁধে দেন। হুঁশিয়ারি সুরে জানান, 24 ঘন্টার মধ্যে সরকার যদি দাবি না মানেন তারা কিন্তু আমরণ অনশন শুরু করবেন, এমনটাই জুনিয়র ডাক্তারেরা জানিয়ে দেন। শুক্রবার সন্ধ্যাতেই নিজেদের সঙ্গে একটি ঘড়ি নিয়ে এসেছিলেন জুনিয়র ডাক্তারেরা। তাদের কথায়, আমরা এই ঘড়ি নিয়ে এসেছি, প্রতি মিনিট ঘন্টার হিসাব হবে, তাই এই ঘড়ি অবস্থান মঞ্চে থাকবে। আগামী 24 ঘন্টায় যদি সরকার আমাদের দাবি না মানে তবে আমরা জীবন বাজি রেখে আমরণ অনশন শুরু করব। এই ঘোষণা যখন তারা করছেন তখন ওই ঘড়ির কাঁটার সময় রাত 8:30। সেই হিসেব তাদের অবস্থানে প্রায় 20 ঘন্টা অতিক্রান্ত। তাদের ঘোষণা মোতাবেক পরবর্তী 10 ঘন্টার মধ্যে সরকার দাবি না পূরণ করলে আমরণ অনশনের পথে হাঁটবেন তারা। চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত 10 দাবি নিয়ে আগেও একাধিকবার সরব হয়েছেন জুনিয়র ডাক্তারেরা। শুক্রবার সন্ধ্যায় জুনিয়র ডাক্তারেরা বলেন, আমরা 10 দফা দাবি নিয়ে অবস্থানে বসছি। সাংবাদিক বৈঠকে তারা আরও বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দাবি করেছেন 26% কাজ হয়েছে, কিন্তু 6% কাজ হয়নি। ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছে তা 58 দিনে পড়ছে। R G Kar-এর মতো আর একটাও ঘটনা যাতে না হয় সেই কারণেই আন্দোলন করা। নিরাপত্তা নিয়ে আমাদের নির্দিষ্ট কিছু দাবি আছে। শুক্রবার মধ্যরাতে জুনিয়র ডাক্তারেরা অভিযোগ করেন, পুলিশের বাধার কারণে ডেকোরেটর কর্মীরা মঞ্চ বাঁধার কাজ না করে ফিরে গিয়েছেন। শেষমেশ নিজেরাই মঞ্চ বাঁধার কাজ কিন্তু শুরু করে দিয়েছেন। ওই সঙ্গে ধর্মতলা থেকে কর্মবিরতি প্রত্যাহার করার ঘোষণাও করেন তারা। শুক্রবার তাদের কয়েকজন জরুরি পরিষেবার কাজে যোগও দেন। কলকাতা মেডিকেল কলেজের জরুরি বিভাগে গভীর রাতেও পরিষেবা দিতে দেখা যায় জুনিয়র ডাক্তারদের। অনেকে হাত লাগান গুরুত্বপূর্ণ অস্ত্রোপচারেও। একই চিত্র ধরা পড়ে অন্য মেডিকেল কলেজগুলোতে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের জুনিয়র ডাক্তারদের এই 10 দফা দাবি না মানা হচ্ছে ততক্ষণ কিন্তু তারা আন্দোলন থেকে সহজেই হটছেন না, তারা কিন্তু আমরণ অনশন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু রাজ্য সরকারকে হুঁশিয়ারি হিসাবে জানিয়েছেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ছোট ছোট আপডেট পাওয়ার জন্য। Thank you.